জাহান্নামীরাও কেমন ভয়ঙ্কর আযাব হয়। আমার নবী বলেছেন, ও সোনা মানিকেরাও, ও গো আমার মা খালা, একবার শুনে যাও গো মা, কারণ আল্লাহ নবী বলেছেন জাহান্নাম হলো ভয়ঙ্কর জায়গা, কঠিন ভয়ঙ্কর। জাহান্নামকে করে ভয় করো, আল্লাহ পাকের আযাব হলো কঠিন। কারণ নারুন মানে বলা হয় জাহান্নাম। আর এই আগুন, আমার নবীকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি একটু জাহান্নাম সম্পর্কে আপনি বলেন। আমার নবী বর্ণনা দেন, আমার নবী বলেছেন, আল্লাহর নবী সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনি বলুন এই জাহান্নামের আগুন আর এই দুনিয়ার আগুন, যে জাহান্নামের আগুন কি সত্তর হাজার বছর ধরে পোড়ানো হয়েছে। কত বছর? সত্তর বছর হাজার ধরে জাহান্নামের আগুনকে পুড়িয়ে পুড়িয়ে তাকে লাল থেকে কালো করা হয়েছে। জোরে বলেন, দুনিয়ার আগুনের রং কেমন? জোরে বলেন, লাল। আর জাহান্নামের আগুনের রং হলো কালো। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, এই দুনিয়ার আগুন দিয়েই তো পোড়ানো হতো পাপীদেরকে, তাহলে ওই জাহান্নামের আগুনের প্রয়োজন কেন হলো? জিজ্ঞাসা করা হলো। নবী বলছেন, বলে সাহাবীরা তোমরা শুনে রাখো, ওই জাহান্নামে আগুন তাদেরকে পোড়াবে এই জন্য, এ দুনিয়ার আগুন এমন একটা আগুন, এই দুনিয়ার আগুনে যদি পাপী জাহান্নামীদেরকে দেওয়া হয়, এই দুনিয়ার আগুনটা এমন হবে ওই পাপী জাহান্নামীরা তারা পড়বে না। তারা এই দুনিয়ার আগুন যদি দেওয়া হয় তাহলে তারা আরামের ঘুমে ঘুমিয়ে যাবে। আরে আবার যুবক, আরে আবার সোনা মানিকেরা, একবার খেয়াল করো, এই জাহান্নামে দুনিয়ার আগুন নাও যদি দেওয়া হয় তারা আরামের ঘুমে ঘুমিয়ে যাবে। আর জাহান্নামের আগুন তাহলে কত ভয়াবহ হতে পারে।
সাত আটটা হলো জাহান্নাম, সাতখানা হলো জাহান্নাম। এই সাতখানা জাহান্নামে সাত শ্রেণীর মানুষেরা যাবে। ওরে জওয়ান যুবকেরা খেয়াল করে যাও, প্রথম নাম্বারে জাহান্নামে যারা যাবে, ওই প্রথম নাম্বারে জাহান্নামে হবে যে জাহান্নামের নাম হলো সাঈর। এ সাঈর নামক এ জাহান্নামে যারা হবে, ওই ব্যক্তিরা যারা আল্লাহ পাকের বিধান, আল্লাহ পাকের কোরআন, আল্লাহ পাকের কথা, আমার নবী পাকের কথাকে যারা অমান্য করে যাবে, তারাই হবে জাহান্নামে। ওই জাহান্নামে তাদেরকে রাখা হবে। দ্বিতীয় নাম্বার জাহান্নাম হলো এলাজা, এলাজা জাহান্নামে ওই ব্যক্তিদেরকে দেওয়া হবে যে ব্যক্তিরা যাকাত আদায় করবে না, যে ব্যক্তিরা যাকাত আদায় করবে না, ওই লাজা জাহান্নামে তাকে দেওয়া হবে। তিন নাম্বার জাহান্নামে ওই ব্যক্তিদেরকে দেওয়া হবে যে ব্যক্তিরা নামাজ আদায় করে না। আল্লাহ পাক হুকুম করেছেন, বান্দা বান্দি তোমাদের উপরে নামাজকে ফরজ করা হয়েছে। ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, তোমরা নির্ধারিত সময়ে নামাজ কায়েম করো, তোমরা নামাজ আদায় করো। ওরে আমার সোনা বাড়ি, এ জওয়ান যুবকেরা খেয়াল করে যাও, শুনে যাও একবার, কারণ এই জাহান্নামে তাদেরকে দেওয়া হবে যে নাম হলো সাক্কার জাহান্নাম। তিন নাম্বার জাহান্নামে ওই ব্যক্তিদের দেওয়া হবে। আবার চার নাম্বার জাহান্নাম, যে জাহান্নাম হলো জাহিমা, এই জাহান্নামে যাদের দেওয়া হবে ওই ব্যক্তিরা যেই ব্যক্তিরা প্রকাশ্য নামাজ আদায় করতে পারে না। ওরে আমার সোনা মানে খেয়াল করে শুনে যাও, এ জাহান্নামের আযাব বড় কঠিন, এ জাহান্নামের আযাব হলো ভয়ঙ্কর। কেন? আমার নবী বলেছিল, এ যুবক খেয়াল করে শোনো, জাহান্নাম ভয়ঙ্কর, বিকট আওয়াজ হবে। আবার নবী বলেছে ওই জাহান্নামে পাপীদেরকে দেওয়া হবে, এক এক জাহান্নামে এক একজন ব্যক্তিকে দেওয়া হবে। এবারে আবার যুবকেরা আবার নবী বলে ওই জাহান্নামের আগুনে কড়া মারা হবে, ভয়ঙ্কর দেওয়া হবে। আবার নবী বলেছেন না, ওই সময় কোন মানুষ নিজের ঘামে ওই সময় ঘেমে যাবে আর তারা হাবু ডাবু খেতে থাকবে। ওরে মুসলমান, ভয়ঙ্কর তারা আওয়াজ করবে। আল্লাহ পাক এত কষ্ট সহ্য করতে পারি না, এত আযাব আমরা সহ্য করতে পারি না। ভয়ঙ্কর আওয়াজ শোনা যায়, ভয়ঙ্কর আওয়াজ শোনা যায়। নবী বলেছিল পাঁচ নাম্বার জাহান্নাম, যে জাহান্নামে ওই মানুষদেরকে রাখা হবে যারা আপন মুসলমান কোন ভাইকে তারা নিজে তারা বিনা কারণে হত্যা করলো, কতল করে দিল, ওই ব্যক্তিদেরকে পাঁচ নাম্বার জাহান্নামে দেওয়া হবে। যে পাঁচ নাম্বারের নামই হলো জাহান্নাম। এ নারদ, আগুনে ফেলানো হবে, এ আগুনে যখন ফেলানো হবে, ওই আগুনে ফেলার পরে তাকে উঠিয়ে নিয়ে আসা হবে। ওঠানোর পরে বলবে, ওরে বাবা বলো, ও আল্লাহর বান্দা বলো, এটা কি এমন তুমি আরাম পেয়েছো বলো? তিনি বলেন, আল্লাহ, দুনিয়ার বুকে দুনিয়ার জমিনে এত কষ্ট আযাবের মধ্যে আমি ছিলাম না, যেমন করে এই আযাব কষ্ট আমি শান্তি দুনিয়ার কোনো শান্তি পাইনি। ওরে আমার জওয়ান যুবকেরাও একবার খেয়াল করে যাও, আমার নবী বলে দিয়েছিল ওই আগুনের শিকল পরানো হবে আর তাকে আগুনের লোহার জামা পরিয়ে দেওয়া। ওরে আমার যুবক, আমার মা খালা, একবারে দুনিয়ার মহব্বত ছাড়ো, আখিরাতের চিন্তা করো। যার দুনিয়া হবে মহব্বত করে ফেলবে, তাদের জন্য সব বেকার হয়ে যাবে। আল্লাহ পাক বলে, আমান কানা ফি হাদিহি আমা ফাহুয়া ফিল আখিরাতি আমা। তোমার দুনিয়ার আমলকে তোমরা অন্ধ বানায় না। দুনিয়ার আমল যদি তোমার অন্ধ যদি হয়ে যায়, তাহলে তোমার আখিরাতটাও অন্ধ হয়ে যাবে। আখিরাতের আমল তোমার অন্ধ হবে। আখিরাতের আমল যদি অন্ধ হয়ে যায়, ওয়াদাল্লু সাবিলা, আল্লাহ পাক জানাইয়া দেন কোরআনুল মাজিদের মধ্যে, তাহলে তোমরা পথ ভ্রষ্ট হয়ে যাবে। পথ ভ্রষ্ট যদি হয়ে যাও, তাহলে জীবন তোমার সব বেকার। আর তোমরা জান্নাতি যদি হও, তোমরা দুনিয়ার মধ্যে যদি ভালো আমল করনে ওয়ালা হয়, আহসান আমাল, তোমাদের ভালো আমল যদি দুনিয়াতে হয়, তাহলে তোমরা অবশ্যই আল্লাহ পাক বলে রাও ওহুয়াল আজিজুল গফুর, আমার আল্লাহ পাক তোমার ভালো আমলের কারণে আল্লাহ তোমাকে ক্ষমা করে দিবে।
আল্লাহ যদি ক্ষমা করে অবশ্যই আপনি জান্নাতের হকদার হয়ে যাবে। আরে আমার জওয়ান যুবকেরাও একবার খেয়াল করে শুনে যাও, ওই ব্যক্তিরাও ছয় নাম্বার জাহান্নাম, যেই জাহান্নামের নাম হলো হাবিয়া। হাবিয়া দোজখ যাকে বলা হয়, সব চাইতে বড় এ হাবিয়া দোজখ। এ হাবিয়া দোজখে যাবে ওই ব্যক্তিরাও যারা আল্লাহ পাকের সমস্ত কিছু যা কিছু পেল, আল্লাহ পাকের বিধান অনুযায়ী যারা চলল না, আল্লাহ পাকের ইবাদত যারা করতে পারল না, ওই ব্যক্তিদেরকে বাবা ওই জাহান্নামে দেওয়া হবে। নবীর কথা অনুযায়ী যারা চলল না, নবীর কথা অনুযায়ী যারা চলতে পারল না, ওই ব্যক্তিরা জাহান্নামী হবে। সাত নাম্বার জাহান্নাম, যেই জাহান্নামের নাম হুতামা, ভয়ঙ্কর জাহান্নাম। এই সাত নাম্বারে জাহান্নামে ওই ব্যক্তিরাকে দেওয়া হবে যেই ব্যক্তিরা দুনিয়ার মধ্যে চগলখড়ি যারা করবে। কি গো, এরকম আছে না নাই? আ জি, আলোচনা ঠিক আছে তো? বাহ, কারণ জোয়ান যুবক ছেলেরা বলেছে হুজুর একটু জাহান্নামের কথা একটু বলবেন আর স্বামী স্ত্রীর কথা একটু আলোচনা করবেন। বাবা সুবহানাল্লাহ। জি বাবা, আপনাদেরকে একটু মেসেজ দিতে চাই যে এ জাহান্নাম ভয়ঙ্কর কঠিন জায়গা। নবী বর্ণনা দিয়েছেন, নবী বলছেন সাত নাম্বার জাহান্নাম, ওই জাহান্নামে ওই ব্যক্তিদেরকে দেওয়া হবে। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। নিশ্চয় ওই ব্যক্তিদের জন্য যে ব্যক্তিরা মুনাফিক আর দুনিয়াতে যারা চুগলখড়ি করে, ওই রকম ব্যক্তিদের জন্য জাহান্নাম রাখা হয়েছে। কোরআন মাজিদের মধ্যে আল্লাহ পাক বলেছেন, কোন কোন বর্ণনায় আছে যে সাতটা জাহান্নামের মধ্যে এক এক জাহান্নামের দরওয়াজাকে নাম দিয়ে ঘোষণা করা হয়েছে, সাতটা দরওয়াজা করা হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওরে আমার জওয়ান যুবকেরাও, সোনা মানিকেরা একবার খেয়াল করে যাও, কারণ এই জন্য আমার নবী পাক সাহিবুল আউলাদ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, সাত নাম্বার জাহান্নামে ওই ব্যক্তিরা হয় যারা দুনিয়াতে চগলখড়ি করে বেড়ায়, এক অপরকে যারা কথা বলে পথভ্রষ্ট করে, এক অপরকে কথা বলে যারা ঝগড়া লাগিয়ে দেয়। আমাদের গ্রামের মধ্যে ওই রকম মেয়েরা আছে না নাই? পুরুষেরা আছে না নাই? ও বাবা, আমার মা বোনেরাও দেখবেন এইরকম গল্প গুজবে তারা লিপ্ত হয়ে থাকে। যারা দুনিয়ার গল্প গুজবের মধ্যে এক অপরের বদনামি করবে, ওগো মা খালা, যদি তোমরা এরকম করো খেলা ফেলা, তাহলে আর তোমরা বাঁচতে পারবে না, সোজা জাহান্নামে যাবে। আর তোমরা যদি পর্দাওয়ালি হয়ে যাও, আমার মা খাদিজাতুল কুবরার সঙ্গে তোমরা জান্নাতি হয়ে যাবে। যদি তোমরা পর্দাওয়ালি হয়ে যাও, আমার মা ফাতেমা তো জাহরার সঙ্গে জান্নাতি হবে, আয়েশার সঙ্গে জান্নাতি হয়ে যাবে। কারণ স্বামীর খেদমত করলো বিবি রহিমা, আর বিবি রহিমা স্বামীর খেদমত করে তিনি জান্নাতি হয়ে গেলেন। বিবি রহিমাকে আপন স্বামী বলেছিলেন, হযরত আইয়ুব আলাইহিস সালাম বলেছিলেন, ও গো রহিমা, তুমি আমার সঙ্গে এমন ভাবে তুমি চলাফেরা করেছো, তুমি আমার সঙ্গে এমন ব্যবহার দেখিয়েছো, ওগো রহিমা, যদি তুমি আজকে তোমার মতন জগতে নারীরা যদি হয়, স্বামী প্রেমী যদি হয়ে যায়, স্বামী ভক্ত যদি হয়ে যায়, স্বামীকে ভালোবাসনে ওয়ালা যদি হয়, স্বামীকে প্রেম করনে ওয়ালা যদি হয়, ওগো রহিমা, তোমার সঙ্গে তারা জান্নাতি হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওগো মা খালা, এখনো সময় আছে মা, পর্দাওয়ালি হয়ে যাও। ওগো মা, নিজের শরীরটাকে হেফাজতে করে নাও, গল্প গুজবে দুনিয়া কাটায়ও না, ফেসবুকে সময় দিও না, সিরিয়াল নিয়ে ব্যস্ত হয়ে যেও না। ওগো মা খালা, আজকে তোমরা যদি এই সিরিয়াল নিয়ে ব্যস্ত যদি হও, আল্লাহ পাক ক্ষমা করবে না। মন যদি দিতে হয় নবীকে দিয়া, ভালো যদি বাসতে হয় নবীকে বাসা।
যার দুঃখ বেদনা সইতে পারে না, সেই নবীকে মহাবতে ভালোবাসিও। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাসতে হয় নবীকে বাস। সারা জীবন কেঁদেছিলেন এই যে দুনিয়ায়, এখনো শুয়ে কাঁদেন নবী সোনার মদিনায়। সেই নবীকে মহাবতে ভালোবাসিও, মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাসতে হয় নবীকে বাস। একজন যুবক তিনি নিয়াত করলেন, বিয়ে করলেন। যখন বিয়ে করেছিল বউ পেয়েছে ভালো, বিবি পেয়েছে ভালো, বিবির সঙ্গে সংসার আরম্ভ করেছিল। সংসার যখন আরম্ভ করেছিল, একা করে তার ঘরে সন্তান আল্লাহ পাক দিয়েছিল, একটি কন্যা সন্তান দিয়েছে, আবার তাকে দ্বিতীয় কন্যা সন্তান দিয়েছে, আবার তাকে তৃতীয় কন্যা সন্তান দিয়েছে। ও বাবা যুবক আমার, ও আমার মা জননীরাও একবার খেয়াল করে শুনুন, মন দিয়ে শোনো। শোনা মানে যদি তোমরা ওয়াজটা যদি বাড়ি পর্যন্ত যদি নিয়ে যেতে পারো, তাহলে তোমরা কামিয়াবি হয়ে যেতে পারবে। ওরে আমার যুবক খেয়াল করো, ও আমার মা জননীরাও খেয়াল করে শুনে যাও, এ পৃথিবীর সার জমিনে ওই আল্লাহর বান্দা আল্লাহ পাক তাকে এক একটা করে ছয়টা কন্যার বাপ আল্লাহ বানিয়েছে। ওই যুবক চিন্তা করেন, আল্লাহ আমাকে তুমি অনেক টাকা পয়সা দিয়েছো, অট্টালিকা দিয়েছো, ব্যবসা বাণিজ্য ভালো চলে। ওরে আমার সোনা মানিক, বলার উদ্দেশ্য দেখো একবার খেয়াল করে শোনো। ওই সময় বিবিকে ডেকে বলছে, বলে বিবিরা, আল্লাহ পাক এক এক করে আমাদেরকে সন্তান দিল, ছয়টা কন্যা সন্তান দিয়েছে। একটা যদি পুত্র সন্তান হতো, একটা যদি বেটা সন্তান হতো, তাহলে আমার এই অট্টালিকা জগিয়ে রাখতো। আমার তো পুত্র সন্তান দেয়নি আল্লাহ, আল্লাহ তো আমাকে বেটা সন্তান দেয় না। এবার যদি সন্তান হয় তো বেটা সন্তান যদি না হয়, তাহলে তোমাকে টিকিট কাটিয়ে দেব। পুটলি আছে না নাই? এ যুবক খেয়াল করে শোনো, আজকে এরকম আছে না নাই? কোন ঘরের সন্তান যদি জন্ম নেয়, তো মেয়ে যদি জন্ম নেয়, চিন্তায় পড়ে যায়, যাই না যাই না? নবী বলেছেন যে বাড়িতে একটা কন্যা সন্তান জন্ম নেয় আল্লাহ পাকের রহমত হয়। জোরে বলুন। যে বাড়িতে দুটো সন্তান জন্ম নেয় আল্লাহ পাকের দ্বিতীয় রহমত বর্ষণ হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। যুবক শোনো, এইরকম আছে না নাই? ঠিক না ভুল? জোরে বলবেন, আছে। এই যুবক সমাজ বিয়ে করার আগে একটু চিন্তা করবেন যে আগেই বলছে যে একটা বাইক লাগবে, দুই লাখ টাকা লাগবে, আছে না নাই সমাজে? তাকে কি বলা হয়? পণ বলা হয়, তাই না? পণ বলা হয়। এ পণ যদি কেউ নাও তাহলে পায়খানা খাওয়া আর পণ নেওয়া এক দুটোই সমান হয়ে যাবে, দুটোই সমান। যুবক সমাজ, আজকে তোমরা যেটাকে দূর করে দাও তাহলে আজকে তোমাদের জন্য যার ঘরে মেয়ে আছে, মেয়ে সন্তান আছে, তাদের জন্য টেনশনটা কমে যাবে, সমাজ মুক্ত হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ, তাই না? জি। ওই সময় বিবিকে বলছে, বলে বিবি এবার তোমাকে টিকিট নিতে হবে, কারণ আর আমার কাছে থাকার আশ্রয় নাই, বাপের বাড়ি চলে যেতে হবে। সোনা মানিক আমার জোয়ান যুবকেরাও একবার খেয়াল করে শুনে যাও। ওই সময় যখন ওই যুবক আপন বিবিকে বলল, বিবি বড় টেনশনে আছে, কারণ বিবি কোনোদিন জীবনে কোনোদিন নামাজ আদায় নামাজ কাজা করে নাও। পরে আবার বিবি ওই সময় বিবি বলছিল, আমি জীবনে কোনোদিন নামাজ কাজা করি না, আল্লাহর ইবাদত কোনোদিন কাজা করি না। ওই সময় ওই যুবক যেমনি বলেছিল, যে বিবির আখলাক হয় ভালো, যে বিবির ব্যবহার হয় ভালো, ওই বিবি কোন সময় স্বামীর সঙ্গে তর্ক করে না, বিতর্ক করে না। ওই স্বামী যেমনি কথা বলাও, আল্লাহর বান্দে গভীর রাত্রি বেলায় নামাজ আদায় করে আল্লাহ দরবারে হাত তুলে দোয়া করে, ওগো আল্লাহ পাক, ওগো আল্লাহ তাআলা, সবই হলো তোমার ইচ্ছা। আল্লাহ তুমি যদি চাও তাহলে আমার স্বামীকে তুমি হেদায়েত দান করো।
মাইয়াগাদিল্লাহু ফাহুয়াল মুহতাদি। আল্লাহ তুমি যদি চাও তাহলে তোমার ওই বান্দাকে তুমি হেদায়েত প্রাপ্ত করতে পারো। আল্লাহর বান্দি ওই সময় বসে বসে যেই নামাজে বসে বসে দোয়া করে, আল্লাহ পাকের কি কুদরতির কারিশমা। ওই আল্লাহর বান্দা বিছানায় শুয়ে গেছে, ঘুমিয়ে গিয়েছে। ওই সময় জানো এমন একটা স্বপ্ন দেখতে পাই, স্বপ্ন দেখেছে না কিয়ামত আরম্ভ হয়েছে। জোরে বলুন, কিয়ামত আরম্ভ হয়ে গেছে। মানুষেরা দৌড়াদৌড়ি আরম্ভ করেছিল, বড় ভয়াবহ দেখতে পাওয়া যায়, মানুষেরা ছুটাছুটি করতে আরম্ভ করেছিল। ওই সময় বিচার ফয়সালার জন্য সবার বিচার ফয়সালা হয়েছে। আমার যখন বিচার ফয়সালার জন্য নিয়ে আসা হয়েছে, আমার আমলনামা দেখে আমাকে যখন ওই সময়তে আযাবের ফারিস্তারা আমাকে নিয়ে যায়, জাহান্নামের দিকে নিয়ে যায়। আমার ফয়সালা হলো তুমি হলে জাহান্নামী। আমার জাহান্নামে যখন ফয়সালা হয়, আমি স্বপ্ন জগতে দেখতে আছি, আমাকে যখন নিয়ে যাওয়া হলো, প্রথম নাম্বার এ সাইর জাহান্নাম, প্রথম নাম্বার এ জাহান্নামের গে দরওয়াজার সামনে নিয়ে যাওয়া হলো। কসম খোদা, ওই জায়গাতে যেন আমার প্রথম কন্যাটা এসে দাঁড়িয়ে গেল। আমার প্রথম কন্যা দাঁড়িয়ে যাওয়ার পরে বলে, ও আল্লাহর ফেরেশতারা, আমার আব্বাকে জাহান্নামে দিও না, এই জন্য জাহান্নামে দিও না। আমার আব্বা আমাদের জন্য কত কষ্ট করেছে, বড় পরিশ্রম করেছে, আমার আব্বাকে জাহান্নামে দিতে দেব না। এই বলে যখন প্রথম জাহান্নামে দরওয়াজা থেকে দ্বিতীয় জাহান্নামে দরওয়াজায় নিয়ে যাওয়া হল, ওই সময় জানো আমার তৃতীয় কন্যাটা এসে দাঁড়িয়ে গেল। আমার দ্বিতীয় কন্যা দাঁড়িয়ে গেল, ওই জায়গায় জাহান্নাম থেকে আমি মুক্ত পেয়ে গেলাম। ওরে মুসলমান জওয়ান যুবকেরাও, তিন নম্বর জাহান্নামের গেটে নিয়ে যাওয়া হলো। ওই জায়গাতে নিয়ে যাওয়ার পর আমার তিন নাম্বার কন্যাটা যেন আমার সামনে দাঁড়িয়ে গিয়েছে। ও আল্লাহ পাকের ফেরেশতারা, আমার আব্বাকে জাহান্নামে দিতে দেব না, কারণ আমার আব্বা বড় কষ্ট করে, বড় পরিশ্রম করে, মাথার ঘাম পায়ে ফেলিয়ে আমাদের জন্য অত কষ্ট করে আমাদেরকে লালন পালন করেছে। আমার আব্বাকে জাহান্নামে যেতে দেব না।
তৃতীয় নাম্বার থেকে যেন চলে আসলাম, ওইখান থেকে চতুর্থ নাম্বার মহিলাটা যেন আমার ওই সামনে দাঁড়িয়েছে জাহান্নামের গেটে। ওইখান থেকে যখন আমার পাশ করে গেলাম, আমার ওই জাহান্নাম থেকে যখন আমাকে মুক্ত করা হলো, পাঁচ নাম্বার জাহান্নামের গেটে নিয়ে আসা হলো। দরওয়াজার সামনে এসে দেখি আমার পাঁচ নাম্বার কন্যাটা যেন আমার সামনে দাঁড়িয়ে গিয়েছে, হোমাও করে কান্না করে না। ওগো আল্লাহ তাআলা, ও আল্লাহ পাক, আমার আব্বাকে জাহান্নামে দিতে দেব না। ও মুসলমান, আমি ওইখান থেকে জানো আমি পাঁচ নাম্বার জাহান্নামে দরওয়াজা থেকে আমাকে নিয়ে যাওয়া হলো ছয় নাম্বার জাহান্নামের গেটে। ওই জায়গাতে ছয় নাম্বার কন্যাটা আল্লাহ পাকের কাছে কেঁদে কেঁদে বলে, ওগো আল্লাহ পাক, ওগো আল্লাহ তাআলা, আমার আব্বাকে জাহান্নামে যেতে দেব না। এ যুবক, একবার খেয়াল করে যাও, ওই যুবক ওই সবাই যেন ঘুম ভেঙে গিয়েছে। যেমনি ঘুম ভেঙে যাওয়া, ওই সময় যুবক চিন্তা করে, আল্লাহ এত গভীর রাত্রিতে কি স্বপ্নটা দেখলাম। আমি বিছানার দিকে তাকিয়ে দেখি আমার বিবিকে যেন খুঁজে পাওয়া যায় না, আমার বিবিকে যেন দেখতে পাওয়া যায় না। আমি যখন বিবিকে খোঁজা খুঁজি আরম্ভ করলাম, আমি দেখলাম গভীর রজনী, ওই গভীর রজনীতে আমি দেখলাম আমার ঘরের কোনায় বসে বসে যেন আমার আল্লাহর ওই বান্দি, আমার বিবি যেন আল্লাহ দরবারে হাত তুলে দোয়া করে, আল্লাহ তোমারই হলো সব ইচ্ছা, তোমারই সব করো নাও আল্লাহ পাক, তুমি সব করতে পারো আল্লাহ, তুমি আমার স্বামীকে হেদায়াত দান করো। ওই সময় আল্লাহর বান্দাও আপন বিবির কাছে এসে বলে বলে বিবি গো, এইরকম ভয়ঙ্কর আমি স্বপ্ন দেখেছি। ওরে বিবি, আল্লাহ পাক যদি চায় এবারও যেন আমার সাত নাম্বারে কন্যা দান করে, কন্যা যেন হয়। ওরে আমার যুবক, একবার খেয়াল করো, আমার নবী বলেছিল তোমাদের কন্যা যদি প্রথম নাম্বারে হয়, ওই বাড়িতে তোমার যদি কন্যা থাকে, একটা কন্যা যদি থাকে, দ্বিতীয় যদি থাকে, তৃতীয় যদি থাকে, চতুর্থ নাম্বার কন্যা যদি হয়, পঞ্চম নাম্বার কন্যা যদি হয়, তোমার যদি ষষ্ঠম কন্যা নাম কন্যা যদি হয়, সাতটা কন্যা যদি হয়, আদর্শওয়ালা যদি বানাতে পারো, তোমরা সন্তানের কারণেও জান্নাতি হয়ে যাবে।
ওরে আমার যুবক, ও আমার আব্বাজিরাও, ও আমার মা খালা, একবার খেয়াল করে শুনে যাও গো মা। আমার নবী বলেছেন, কোন বাড়িতে যদি কন্যা সন্তান তিনটা যদি জন্ম নেয়, আদর্শওয়ালা যদি বানায়, সলেহীন যদি হয়, সন্তানের কারণে আমার নবী বলে আমার সঙ্গে জান্নাতি হবে। আমরা দোয়া করব আল্লাহ পাকে দরবারে, আল্লাহ পাক আমাদের সন্তান দিও মাওলা, তুমি আমাদের কয়ে সন্তান দিও, যে সন্তান দ্বারা আমরা জান্নাতি হতে পারে। এ মুসলমান, মিয়া বিবি মহব্বত যদি হয় আল্লাহ রাজি হয়ে যায়।